বাড়ির নতুন সদস্য আসবে বলে তার জন্যে গাড়িটা একদম পুরো ভাই সাজিয়েছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজালাম নতুন সদস্যের জন্যে। এই যে গাড়ির গেট মেট খুলে দিচ্ছে। এই যে হচ্ছে ভাই, ভাইয়ের হচ্ছে ছেলে, আর আমার হচ্ছে জেঠু সদস্য।
আমার হচ্ছে জেঠু, তাই তো? আমি হলাম জেঠু।
হ্যাঁ, সদস্য নিয়ে আসতে যাচ্ছি তুলসীতলা বাড়ি। তাড়াতাড়ি, তোর তোর জন্য লেট করছি, তোর জন্য লেট করছি। চ চ চ চ চলো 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 চলো। তুমি কার কাছে বসবা?
পিসির কাছে, পিসির কাছে।
হ্যাঁ কাকা, ভাই গাড়িতে জল দিচ্ছে, এই যে চাকায় জল টল দেওয়া হয়ে গেছে। সবাই রেডি? হ্যাঁ রেডি তো? হ্যাঁ
অবশ্যই আমরা আনার জন্য।
হ্যাঁ ঠিক আছে কাকা, তাহলে চলো।
বুঝতে না?
আচ্ছা, এই যে রাস্তায় উঠে পড়েছি, হয়ে গেছে এখন। আমরা এখন যাচ্ছি। এই জেঠু, আর এক জেঠু নিয়ে আসতে যাচ্ছি আজকে। কাকা কই? কাকা একটু তুলি কাকা।
এই তো
এই যে কাকা, একটু বসিনি, বাড়ির থেকে বেরিয়ে এসে সেই যে গাড়ি দেখছে, দাঁড়িয়ে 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 দেখে যাচ্ছে দুই সিটির মাঝখান দিয়ে। জেঠু,
আমার কোলের মধ্যে আমার মেজো ভাইয়ের ছেলে জেঠু বসে আছে। আর krishnanagar আমরা ঢুকে পড়েছি, বিএসএফের গাড়ির পেছনে আছি। পাশ দিয়ে একটা মসজিদ, এটা হচ্ছে আনন্দময়ী তলা। আর বেজিখালি ঢাল পার করে যে বড় যে খ্রিস্টানদের গির্জা আছে, গির্জার মিডিল দিয়ে রাস্তা, ওখান দিয়ে যাচ্ছি। প্রচুর বড় একটা মেলা হয় পঁচিশে ডিসেম্বরের দিন এখানে। আর আমরা প্রায় এই হসপিটালের সামনে চলে এসেছি। এবারটা ওই যে সামনে দেখাই যাচ্ছে, চলে এসেছি। গাড়ি সাইড করবে কাকা এখনে।
হসপিটালের সামনে প্রচণ্ড বড় একটা গার্ডেন, ফুল গার্ডেন। এই গার্ডেনের সামনে আমি দাঁড়িয়েছিলাম। এই যে হচ্ছে merryhospital, এই হসপিটালে আমার ভাইয়ের ছেলেটা হয়েছে, তাই আমি নিতে এসেছি আজকে। কত বড় গার্ডেন, কত সুন্দর লাগছে গার্ডেনটা। আর আমি এই সামনে দাঁড়িয়েছিলাম গার্ডেনের সামনে দিয়ে এই
ডালিয়া, তাই তো?
ভেতরে দিদি আর হচ্ছে ভাইয়ের বউ আসছে এবারটা আস্তে আস্তে করে। আর সামনে তাওয়াই মশাই আর মাইমা দাঁড়িয়ে আছে, পুচু দাঁড়িয়ে আছে, কখন কাকিমা আসবে তার জন্যে গেটের গোড়ায় দাঁড়িয়ে আছে গ্রিলের পাশে। ওই যে আস্তে আস্তে আসছে বৌমা ছেলেকে নিয়ে আর পুচুকে নিয়ে, ভাই আসছে সাথে, সাইডে মাইমার। এই যে বৌমা বলছে, এই যে এটা দেখাদেখি করলো সবাই। এবার বৌমা হচ্ছে তাই মশাইয়ের হাতে কোলে দেবে, ভাইয়ের ছেলেকে একটু কোলে নিল, এই যে কোলে নিচ্ছে। আর পুচু আবার এই যে দেখছে, বলছে এই যে দেখো তোমার ভাই। পুচু আবার হাসছে ফিক ফিক করে। ভাই আর বৌমা সামনে খ্রিস্টানের মন্দির আছে, মন্দিরটায় ধূপকাঠি আর হচ্ছে তোমার মোমবাতি জ্বালাচ্ছে। আর সামনে কত সুন্দরভাবে খুব খুব করা আছে, ওখানে মোমবাতিটা লাগিয়ে দিয়েছে আর ধূপকাঠি লাগিয়ে দিয়েছে। ভাই আর ভাই বউ একটু মানে আশীর্বাদ চেয়ে নিল ঠিকঠাক করে, হয়ে গেছে, চলে আসছে এবারটা। এই যে
তোমার দাঁড়িয়ে কিছু লাগবে, মুখ দিও না, দাঁড় কাটনে কিছু না।
দাদা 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 দাদা,
হ্যাঁ, যাবা যখন কেটে কেটে শেষ হয়ে যাবা তারপর।
তাকাও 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 তাকাও।
সবাই গাড়িতে উঠে পড়েছে। এবারটা কাকা আস্তে আস্তে করে গাড়িটা বের করে নিয়ে আসছে বাইরে, হসপিটালের ভেতরে ছিল। এই যে মেন গেট দিয়ে কাকা গাড়িটা বেরো করলো। ভাই বলছে মেন গেটটা লাগিয়ে দিস আবার। এবারটা আমরা সবাই গাড়িতে উঠে গাড়ির ভিতরে একটা ভিডিও করলাম। আর krishnanagar পোস্ট অফিসের ট্রাফিক মোড়ের সামনে দিয়ে আমরা এই যে যাচ্ছি, একটা বাসের পেছনে আছি। আর আস্তে আস্তে করে কাকা গাড়িটা আগাচ্ছে, খুব সুন্দর গাড়িটা চালাচ্ছে কাকা। krishnanagar ছেড়ে এবারটা আমরা এটা হচ্ছে চলে আসলাম কুলগাছির মোড়, ভীমপুর রোড দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে কুলগাছি বাজার, কত সুন্দর লাগছে জায়গাটা, বাস স্ট্যান্ডটা। আস্তে আস্তে বাস স্ট্যান্ডটা পার করলাম, পার করে আমরা এই যে যাচ্ছি। আর প্রচুর সামনে আছে দাঁড়িয়ে, আর কত সুন্দর লাগছে, সবুজ সবুজ আর সবুজ, কত সুন্দর লাগছে, হেভি।
নেবা বাই নেবা বাই বাই কই কুটি বাই কই
ঠিক আছে, নে নে লাভা।
বাই আসো কুটু বাই, আসো কুটু বাই।
ওই দেখো কুটু ভাই গরম হয়ে গেছে। চলে বাবা নজর দিয়ে
ধর একটু ঠিক করে ধর।
কুটু দাদা আছে, কুটু দাদা দেখো চোখ গুজু গুজু করে রয়েছে রোদ্দুরি। আসো কুটু,
চল
সব
গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ।
এই যে ভাই।
হুম,
সব তো গোল গাল সব ঠিকই আছে, আর কিছু করা লাগবে না।
পয়সাটা দিয়ে দেবা।
আমি শুনে গেলাম।
এ মিষ্টি খেয়ে যা।
হ্যাঁ দাও, দাও একটা দাও, একটা একটা দাও।
তোমাকে গালে দিতে হবে নাকি? গালে দেবো?
না না, আমার গালে না, হাতে হাতে দিলে হবে না, আমি গালে খাবো না।
দাও গালে দে, দাও গালে দে।
কার্তিক খা না, একটা গালে খাওয়া যাচ্ছে। এই এই ভিডিওটা দেখবার লোকে জ্বলবে।
তুমি তুলে নাও না, একই ব্যাপার।
না আমার হাতে চুল তুলে হাত দিলাম না, আমি চুল কাটতে কাটতে দাঁড়াইছি বুঝলি।
ওই জন্য দাদার গালে দিলাম। নাও।
আমি খাবো না, পরে খাচ্ছি।
ও বাবা,
নাইস নাইস,
ঠিক আছে ঠিক আছে।
এ পাক্কা ভিডিও আছে, আমার মুখ উঠেছে।
তাহলে আসি।
ভিডিও করিস স্যার, বলবো না আমি দেখি ঝামেলা করছে আর ভিডিও করিস এরকম এই যে মামা ভিডিও করছে বলো।
আবার ডাকবো, তুই খুশি হয়ে।
এটা গরম ছেলে হয়ে গরম করো না কাকে।
আমার মুখ ওঠেনি তো, নাহলে কিন্তু তোমার ভাই গালে মানে।
ছেলে কত টাকা ইনকাম করে তোমার দেবে জান এখানে ভিডিও করছে কেন বলো তুমি?
হিজড়ে তোমাদের
আবার একুশ তারিখ একুশ দিন আসবি তো, দশ দিন দিন আবার আসবি।
আমি কবার আসবে?
ইগার বাড়ি অনেক নিয়ম আছে, দশ দিনে আসে তোমার পয়সাই গাদা। দেখে আমাদের ওইখানে আমাদের আমাদের ওইখানে করা বাড়ি হাজার টাকা নিয়ে নিছে,
হ্যাঁ পয়সা গাধা না আমার এখন ব্যাংকে ধরে তোমার পয়সা নেই।
নে একটু হাতে তালি দিয়ে হিজড়েদের মতন দিচ্ছিলি।
তিন দিন করে আসে, একুশ দিনই, নয় দিনই, ছয় দিনই।
দে আমি বের কর রং করে দিলাম তো।
ভাই বাই, সে তো কথা শুনতে পারে।
সেই সুতো মতো
এই তুই ওটা খামড়াচ্ছিস কেন?
Hi, happy new year.
ও ওনার হ্যাপি নিউ ইয়ার চলে গেছে।
কই গেছে, কই গেছে?
বলো নিউ ইয়ার উইক, তাহলেই হবে, এক সপ্তাহ হয় নাই।
এই যে কি বলতে হবে?
Happy new year week.
আরে তুই ধূপকাঠি সরা, অত গন্ধ তোর শোনা শোনাতে হবে না। হুম,
এইটা।
কি এটা মধু ওর মুখে দিলা?
ঠোঁটে দেবে, ঠোঁটে।
মিষ্টি মিষ্টি দিলে মিষ্টি খায়, আমার আর মিষ্টি দেওয়া হয়েছে না, ওই জন্য তো খায় না। কাঁদতেছিল এরকম স্নান করানোর পরে তাড়াতাড়ি করে ঘরে নিয়ে চলে আসলাম।
হুম।
ভালো জিনিস খাবে না বলে। তুই ভালো, তুই ভালো।